আরও একবার জ্বলে উঠলেন লিওনেল Messi. গতরাতে হয়ে যাওয়া এল ক্লাসিকোতে বার্সেলোনার চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের মাঠে করলেন জয়ের উৎসব। ম্যাচ শেষে তাই বার্সা কোচ লুইস এনরিক বলেন, প্রিয় শিষ্য ফুটবলের ইতিহাসে তার দেখা সেরা ফুটবলার। গত রোববার রাতে রিয়েলকে 3-2 গোলে হারায় বার্সেলোনা। সান্তিয়াগো বার্নাবিউতে Messi বার্সা সমর্থকদের জন্য রাতটা ছিল অন্যরকম। Messi র জোড়া গোল, চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের হার, পয়েন্ট তালিকায় শীর্ষে ওঠা, লা লিগায় শিরোপা জেতার সম্ভাবনা বাঁচিয়ে রাখা, কি ছিল না গতকাল রাতে। তাই বলা যেতেই পারে গতকাল রাত ছিল এই মৌসুমে বার্সা Messi সমর্থকদের জন্য সবচেয়ে সেরা রাত। আর এই সেরা রাতের নায়ক হয়েছিলেন লিওনেল Messi. আমি অনেক ফুটবল দেখেছি, অনেক ভিডিও দেখেছি, খেলাটির ইতিহাসে সে সেরা খেলোয়াড়। সে পার্থক্য গড়ে দেয় এবং নিজেদের একজন হিসেবে তাকে পাওয়াটা বার্সেলোনার সব সমর্থকদের জন্য অনেক আনন্দের। Messi আমাদের সেরা খেলোয়াড়। শুধু কল্পনা করুন, এখানে সে 500তম গোল পেয়েছে সান্তিয়াগো বার্নাবিউতে 92 মিনিটে জয়সূচক গোলটি করে। এটা Leo র জন্য অনেক ভালো এবং বার্সার সঙ্গে যারা জড়িত তাদের জন্য অনেক ভালো। ক্লাসিকোতে দুই দলের মধ্যে একমাত্র পার্থক্য Messi বলে মনে করেন বার্সেলোনা কোচ। মাঝ মাঠে আধিপত্য করার সুযোগটা সে আমাদের তৈরি করে দিয়েছিল। আমরা চেয়েছিলাম যতটা সম্ভব তার পায়ে বল রাখতে। অনেক খেলোয়াড় থাকায় মাঝ মাঠে বল পায়ে রাখা আরও কঠিন হয়ে যাচ্ছিল। ঠিকঠাক সামলে প্রথম গোল করলো সে, এটা আমাদের আশা অনুযায়ী ছিল। শুরু থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত খেলা Messi র কারণে মাঝ মাঠের নিয়ন্ত্রণ নেওয়াটা বার্সেলোনার জন্য সহজ হয়ে যায় বলে মনে করেন এনরিকেও।